ঘোষ। হ্যাঁ, প্রায় 10:45 নাগাদ আপনার হঠাৎ করে আমি ঘরে ছিলাম, আমি, আমার মিসেস, আমার ছেলে। তো হঠাৎ করে একটা ধূপ করে একটা শব্দ শুনলাম। তো ভাবলাম মনে হয় নাকি ঘরে দরজা লাগানোর শব্দ। ফট করে আমরা এই বারিন্দা দিয়ে দেখলাম, তখন দেখি এন থেকে 8-10 জন লোক দুষ্কৃতিকারী, তারা এই ইট ভাঙ্গে সেরে আমার গ্লাসটা সমস্ত কিছু ভাঙছে। ইভেন কি আমারে বকাবকি করতেছে, ইভেন কি কোমরের থেকে রিভলভার বাই করছে, আমারে শুট করিয়া মাইরে লাগবো। হ্যাঁ, এর ভিতরে আমি দুইজনের চিহ্নিত করতে পারছি। একজন হইছে শ্যাম দে, আরেকজন হইছে অরূপ সরকার।
তারা কি এলাকারই?
হ্যাঁ, এই এলাকার বলতে এই মডার্ন ক্লাবের এখানে, লিকপাড়ের এখানে তারা বাড়ি দুজনের। এ তারা আর 8-10 জন মিল্লা, 10 জন মিল্লা আইয়া এই আপনার 10 থেকে 15 মিনিট সমানে এই তাণ্ডব চালায় গেছে আমার বাড়িতে এসে। আমার কি অপরাধ?
এই হঠাৎ
আমার কি অপরাধ? আমি তো নাম দাম একদম কইয়া দিলাম, আমার অপরাধ কি? আমার বাড়ি ঘরে এসে ভাঙচুর করলো।
এই আপনার বাড়িতে এরকম আক্রমণ করার কারণটা কি?
কেমনে কমু, কেমনে কমু, কেমনে কমু?
এতে কি মনে হয়েছে, কোনো রাজনৈতিক কোনো বিষয় আছে?
হইতে পারে, হইতে পারে, হইতে পারে আমি আর একটা দল করি, হইতে পারে।
আপনি কি বিরোধী কোনো দলের সমর্থক?
হ্যাঁ হ্যাঁ, আমি একটা বিরোধী দলের সমর্থক, হইতে পারে, হইতে পারে।
এই ঘটনার পর আপনি পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, আমি পুলিশকে জানিয়েছি, পুলিশ এসছে, পুলিশের কাছে আমি নাম দাম সহকারে দিলাম। তারা বলল ঠিক আছে আমরা দেখছি, হ্যাঁ আপনি এটা এফআইআর করুন লিখিত। আমি লিখিত এফআইআর দেবো থানাতে।
এই একটা জনবহুল এলাকা, এই জায়গার মধ্যে এই ধরনের আক্রমণ সংঘটিত, মানে কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এলাকা মানে আমি আর কি বলবো, আমি হতভম্ব। আমার 48 ইয়ার্স প্লাস, আমি ছোট থেকে বড় হয়েছি এই এলাকাতে। আমাদের এলাকাতে কেডা কোন দল করছে, কেডা কেডা কোন পার্টি করছে, কেডা শাসক কেডা বিরোধী, এরকম আমাদের ভিতরে কিছু ছিল না। সব মিল, ভোট আইতো, ভোট দিত, বাস পরে সবাই সবাই মিল। এরকম আমার 48 বছর বয়সে এরকম আমি কোনোদিন আমার এলাকাতে এরকম ঘটনা আমি দেখছি না। হ্যাঁ, এটা একটা নজির হয়ে গেছে, এই ঘটনাটা নজির, নজির। আমি চাই মুখ্যমন্ত্রী যাতে এটা দৃষ্টি আকর্ষণ করে এই জিনিসটার প্রতি। এরকম যদি হইতে থাকে তাইলে আমরা শহরের ভিতরে কি কইরা আমরা বাস করব, কি কইরা আমরা থাকুম? আমরা এখান থেকে পূর্ব থানার দূরত্ব 1 কিলোমিটার, আপনারা ভালো করে জানবেন। হ্যাঁ, পূর্ব থানার দূরত্ব এখান থেকে 1 কিলোমিটার, তাইলে আমরা কি কইরা থাকুম, কি কইরা থাকুম?
এই ঘটনার পর আপনার যে নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে এই বিষয়টা জানিয়েছেন?
হ্যাঁ, তারা জানিয়েছি, তারা জিনিসটা আমি অবগত করেছি, বলে এরকম এরকম আমার বাড়িতে হয়েছে।
এই আক্রমণের ফলে আপনার বাড়িতে কি কি নষ্ট হয়েছে?
হ্যাঁ, এই তো আপনারা এই আমার এই গ্লাস টাস সমস্ত কিছু ওরা ভেঙে ফেলেছে। হ্যাঁ, এবার গেট টেট সমস্ত কিছু যা আছে এই জায়গাতে আপনার এই এখান থেকে আপনার বড় বড় এই ইট ভাঙা নিয়ে, আদলা নিয়ে এরকম করে মারলো ওরা।
ভিতরে কি মানে প্রবেশ করতে পেরেছে ওরা?
না, ভিতরে প্রবেশ করতে পারেনি, আমার গেট লাগানো ছিল।
কতজন ছিল?
আমার গেট লাগানো ছিল।
না না, কতজন ছিল?
ও, তারা আপনার 8 থেকে 10 জন ছিল, 8 থেকে 10 জন।
আপনার পরিচয়টা?
আমার পরিচয় মনিষ ঘোষ। আমি এই বাড়ির।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হয়েছে আপনার ইস্ট শিবনগর নিয়ার উদিচি ক্লাব।
ধন্যবাদ।